ফিফা the best নমিনিদের নাম ঘোষণা করেছে ফিফা, যেখানে আছেন ফুটবল জাদুকর লিওনেল মেসি। এই তিনজনের তালিকায় স্বাভাবিকভাবে নেই কোনো ব্রাজিলিয়ান। তবে মেসির সাথে এই প্রজন্মের সেরা দুই খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে ও Erling Haaland FIFA the best প্লেয়ারের দৌড়ে আছেন। মেসি কখনো রেকর্ডের পেছনে দৌড়ায়নি, বরং রেকর্ড লিওনেল মেসির পেছনে দৌড়িয়েছেন। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের পর লিওনেল মেসি নিজেই বলে দিয়েছেন তার ক্যারিয়ারে আর কিছু চাওয়ার নেই, তবুও সৃষ্টিকর্তা যেন তাকে দুই হাত ভরে দিচ্ছেন। বিশ্বকাপ জয়ের পর রেকর্ড অষ্টমবারের মতো ব্যালন ডি'অর হাতে তোলেন লিওনেল মেসি। এমনকি এবারের মৌসুমের বেশিরভাগ সময়টা ইউরোপের বাহিরে কাটিয়েছেন। তারপরও ফিফা the best প্লেয়ারের সংক্ষিপ্ত তালিকায় লিওনেল মেসির নাম আছেন। বেশিরভাগ সময় ইউরোপের বাহিরে খেলার জন্য মেসির এই তালিকায় থাকা অবিশ্বাস্য। মেসির সাথে এই তালিকায় আছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। ক্লাব ও জাতীয় দলের জার্সিতে দুর্দান্ত পারফর্ম করছেন কিলিয়ান এমবাপ্পে, তাই এই শর্ট লিস্টে এমবাপ্পের নাম থাকাটা স্বাভাবিক ব্যাপার। মেসি ও এমবাপ্পের সাথে এই তালিকায় আছেন নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হালান্ড। জাতীয় দলের জার্সিতে বারবার ব্যর্থ হওয়া আর্লিং হালান্ড ম্যান সিটির জার্সিতে দুর্দান্ত। ম্যান সিটির জার্সিতে আর্লিং হালান্ড গত মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন, তাই এই তালিকায় আর্লিং হালান্ডের নাম থাকাটা স্বাভাবিক ব্যাপার। এই তালিকায় ছত্রিশ বছর বয়সী মেসি এবার লড়াই করবে এই প্রজন্মের তরুণ দুই তারকাদের সাথে। তবে মেসি যদি এই পুরস্কার না পান তাহলে হয়তো মেসির কোনো আফসোস থাকবে না। এই তালিকায় মেসির শর্টলিস্টে থাকাটাই বড় প্রাপ্তির।